ভারতের একটি অনলাইন পোর্টালে আইন_উপদেষ্টা ড. আসিফ নজরুলকে জড়িয়ে প্রকাশিত মিথ্যা ও বিভ্রান্তিকর প্রতিবেদন নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এক বিবৃতিতে বলা হয়, নিউজ_অ্যারেনা_ইন্ডিয়া তাদের প্রতিবেদনে ভিত্তিহীন ও মানহানিকর অভিযোগ করেছে, যা সাংবাদিকতার নীতির বিরুদ্ধে। প্রতিবেদনে বলা হয়েছিল, আসিফ নজরুল নাকি লস্কর_ই_তাইয়েবার এক নেতার সঙ্গে সম্প্রতি সাক্ষাৎ করেছেন। তবে মন্ত্রণালয় স্পষ্টভাবে জানায়, এটি সম্পূর্ণ মিথ্যা ও মন গড়া প্রতিবেদন। এতে হেফাজত ইসলামের নেতাদেরও ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, হেফাজত নেতাদের সঙ্গে যে বৈঠকের কথা বলা হয়েছে তা হয়েছিল 3 দিন আগে, যেখানে আলোচনা হয় কেবল আইনি_সহায়তা ও মামলার তালিকা হস্তান্তর নিয়ে। নিউজ অ্যারেনা দাবি করেছে, আসিফ নজরুল ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক পোস্ট দিয়েছেন। আসলে তিনি একজন ভারতীয় নাগরিকের পোস্ট শেয়ার করে বিষয়ে নিন্দা জানিয়েছিলেন এবং পরে সেটিও মুছে ফেলেন। সবশেষে মন্ত্রণালয় সকল গণমাধ্যমকে দায়িত্বশীল_সাংবাদিকতা করার জন্য আহ্বান জানায় এবং পেহেলগামে নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার জন্য দাবিও জানানো হয় এ সময়।